হাই এভরিওয়ান, আজকে আমি 2024 সালে পড়া আমার পছন্দের 5টা বই নিয়ে আলোচনা করব, যেই বইগুলোর মধ্যে রয়েছে রাজনীতিক, ঐতিহাসিক এবং ক্লাসিক, জীবন ধারণমূলক এবং ট্র্যাজেডিক কিছু বই এবং কাহিনী। এবং আমি আশা করি আপনারা এই বইগুলো সম্পর্কে জানতে পারলে খুবই উপকৃত হবেন। চলুন আমরা আলোচনা করি আজকে। আজকে আমাদের প্রথম বইটা হলো 10 Cities That Lead the World। এই বইটা লিখেছেন পল স্টেনথার্ন। এই বইটার ভিতরে পৃথিবীর 10টা বিখ্যাত শহরের ইতিহাস সম্পর্কে বলা হয়েছে। ওই শহরের উত্থান পতন, মানব সভ্যতার উত্থান পতন এবং ওই শহরের শুরু থেকে শেষ পর্যন্ত বা এখনো চলমান যেই ব্যাপারগুলো আছে এভরিথিং। এবং এই বইটা শুধু যে ইতিহাস নিয়ে বলছে তাই নয়, এই বইটা পড়লে আমরা মানব সভ্যতা থেকে শুরু করে একটি শহর কিভাবে একটি জনপদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয় তা সম্পর্কে আমরা জানতে পারবো। এবং এই বইটা আমার এই বছরের পর সবচেয়ে ফেভারিট একটা বই। আমার এই বছরের পরে সবচেয়ে পছন্দের দ্বিতীয় বইটি হলো Hamlet, William Shakespeare. William Shakespeare আমরা যে জন্য জানি, এই বইটা ঠিক তাই। এটা হলো একটা ট্র্যাজেডি নাটক বই, যে বইটার মধ্যে রয়েছে রাজনীতিক, প্রেম, দুঃখ, কূটনৈতিক যুদ্ধ, এভরিথিং। আপনি যখন এই বইটা পড়বেন তখন আপনি মানুষের মনস্তাত্ত্বিক যে ব্যাপারগুলো আছে এবং মানুষের রাজনৈতিক যে ব্যাপারটা আছে এটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং বইয়ের শেষ পর্যায়ে গিয়ে আপনি খুবই শোকাহত হয়ে পড়বেন যে পুরো ব্যাপারটা কিভাবে হলো। এবং উইলিয়াম শেক্সপিয়রের সবগুলো বিখ্যাত বইয়ের ভিতরে hamlet হলো যে একটা। এই বছর আমার পড়া তৃতীয় সবচেয়ে ফেভারিট বইটা হলো Metamorphosis, ফ্রান্স কাফকার। এটা খুবই বিখ্যাত একটা বই। এর প্রধান চরিত্র হলো গ্রেগর সামসা, যে একদিন একটা মেটাফোর বা একটা তেলাপোকায় পরিণত হয়, যার কারণে তার পরিবার থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং নিজেকে সে এতটা চিনতে পারে না। এবং এই বইটার মাধ্যমে আমরা সামাজিক যে ব্যাপারগুলো আছে, যে একটা মানুষের মূল্যবোধ অথবা একটা মানুষের যে একটা মূল্য আছে, যে পরিচয় আছে, তা তার কর্ম দিয়ে। কিন্তু আপনি যখন সমাজের জন্য কিছু করতে পারবেন না, তখন কি হবে? আপনি সম্পূর্ণ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আমাদের এই বইটা ফ্রান্স কাফকা এই জিনিসটাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। অবশ্য এই বইটার শেষটা খুবই মর্মান্তিক, তবে আমার মতে এই বইটা সবার পড়া উচিত।
আমার পড়া চতুর্থ বইটি হলো TheRichestManinBabylon. এটা লিখেছেন জর্জ এস ক্লাসন। এই বইটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি আজকের সমাজের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি ধরেন একটা সমাজের অর্থনৈতিক যে ব্যবস্থাটা আছে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে কি স্বর্ণের উপর বা গোল্ডের উপর। এবং এই বইটা পড়লে আপনার তৎকালীন সময় বেবিলনের যে সমাজ ব্যবস্থার ভিতরে, মানে অর্থনৈতিক সমাজ ব্যবস্থার ভিতরে স্বর্ণের কি একটা প্রভাব ছিল, কি একটা দৃষ্টিভঙ্গি ছিল, সেই ব্যাপারটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং অর্থের কি একটা অবদান বা অর্থ দিয়ে কি কি করা যায় সে সম্পর্কে খুবই একটা গভীর একটা ধারণা পাবেন। এবং I think আমাদের সবারই এই বইটা পড়া উচিত। ফেভারিট বই হলো কাহলিল জিবরানের TheProphet. এটা একটা অমর সৃষ্টি তার। এই বইটার ভিতরে আপনি আপনার জীবনের নানান কিছু সম্পর্কে খুব সুন্দরভাবে তিনি উত্তর দিয়েছেন। আমাদের জীবন, আমাদের জীবনের কর্ম, ধর্ম বা সংসার, সন্তান, ভালোবাসা, এভরিথিং আমাদের লাইফে চলার জন্য যা যা দরকার হয় তা সম্পর্কে তিনি খুব এক দর্শন এবং বাস্তবতা মিলিয়ে পারফেক্টলি একটা বর্ণনা দিয়েছেন। এবং আমার মতে এই বইটা আমাদের সবারই পড়া উচিত। এবং এই বইটা খুবই বিখ্যাত, আমাদের দেশেও খুব অনেক মানুষ পড়েছে।